বিএল ফাউন্ডেশন।
আপনারা একে একে আসুন, আপনারা ধীরে ধীরে আসুন, কারুকে কোনোভাবে যেন আঘাত হয় না, সবাই ধীরে ধীরে আসুন। এই আজকের দিনে smart value product and services লিমিটেডের পক্ষ থেকে
এ বলো দা,
সারা ভারতবর্ষে দশ হাজার মানুষকে ফুড ডিস্ট্রিবিউশন ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। তার মধ্যে ডায়মন্ড হারবার এ আমরা সাতশো থেকে সাতশো পঞ্চাশ জন মানুষকে ডিস্ট্রিবিউশন করব। অলরেডি তিনশো মানুষকে দেয়া হয়ে গেছে, আর চারশো মানুষ পাবেন। যারা আগে আসবেন তারাই পাবেন, কারণ আমাদের সংখ্যাটা সাতশো থেকে সাড়ে সাতশো। আপনারা কিছু মনে করবেন না, কারণ পরবর্তীকালে যদি আপনারা কেউ না পান তখন আপনারা আমাদেরকে ক্ষমা করবেন, কারণ আমাদের এই বছর আমাদের যা শিডিউল ছিল সাতশো পঞ্চাশ জনের, সেই সাতশো পঞ্চাশ জনের বেশি আমরা করতে পারিনি, করে উঠতে পারিনি। তো আপনাদের কাছে একান্ত অনুরোধ যে আপনারা কিছু মনে করবেন না, আমাদেরকে আশীর্বাদ করুন, যাতে পরবর্তীকালে আগামী দিনে আমরা আরো বেশি সংখ্যক মানুষকে আমরা ডিস্ট্রিবিউট করতে পারি।
প্রায় সাড়ে সাতশো মানুষকে এখানে সাড়ে সাতশো মানুষকে, গরিব মানুষকে এখানে উপহার দেওয়া হচ্ছে। আমরা কথা বলে নেব নেতৃত্বের সঙ্গে।
Smart value product and services লিমিটেডের পক্ষ থেকে সারা ভারতবর্ষে দশ হাজার মানুষকে আজকের দিনে আমরা ফুড ডিস্ট্রিবিউশন করার জন্য একটি প্রয়াস নিয়েছিলাম। সব জায়গায় সেটা আমরা সাফল্যমণ্ডিত করতে চলেছি এবং আমরা ডায়মন্ড হারবার এই সাই বাবা সেবাশ্রমের পাশেই আমরা প্রোগ্রামটি করছি এবং এই প্রোগ্রামটি করার জন্য আমাদের সাথে আছেন মীনাক্ষী দি, এই গ্রামেরই ভদ্রমহিলা, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই গ্রামের যিনি সদস্য আছেন এবং কোস্টাল থানার ওসি, ডায়মন্ড হারবার এসডিও সাহেব, বিডিও সাহেব, সিএমওএইচ সাহেব, ওনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। কাজের জন্য হয়তো ব্যস্ততার কারণে আসতে পারেননি, তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। এবং আগামী দিনে যাতে আমরা আরো বড় করে এই প্রোগ্রামটি করতে পারি তার জন্য আপনারা আশীর্বাদ করুন।
আজকের এখানে তোমাকে কি কি দিল? জলের বোতল, আর মুখে কথা বলো, জলের বোতল আর কি দিল? খাবার দিল, তাই তো? আচ্ছা, তোমার নাম কি?
জয়া।
জয়া। বাড়ি কোন জায়গাটায়?
ওই বাঘভাটায়।
আচ্ছা, চলে যাও। আমরা দেখতে পাচ্ছি স্মার্ট ভ্যালুর পক্ষ থেকে এখানে বাচ্চাদের মূলত পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে। সেই পুষ্টিকর খাবার স্মার্ট ভ্যালুর পক্ষ থেকে ফ্রি ফুড ডিস্ট্রিবিউশন প্রায় সাতশো সাড়ে সাতশো গরিব মানুষকে এই এ দেওয়া হচ্ছে, ফুড ফুড দেওয়া হচ্ছে, পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে। আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন?
খাবার দাবার হচ্ছে ওই জন্য।
আপনার বাচ্চার জন্য?
হুম।
তা এখানে কি কি দিচ্ছে জানেন?
না।
জলের বোতল আর কি দিচ্ছে?
হুম। আর একটা প্যাকেট দিচ্ছে আর দুটো পলিথিনের প্যাকেট দিচ্ছে।
হ্যালো,
বাচ্চাকে দিচ্ছে যাতে বাচ্চার
হ্যাঁ।
প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রীদের আগে দিয়ে দাও,
পুষ্টি হয়, তাই তো? এই যারা দিচ্ছেন তারা জানেন কারা দিচ্ছে?
হুম।
হ্যাঁ, এদেরকে কি বলবেন?
হ্যাঁ ওনাদেরকে, ওরা স্কুলে যাবে, পড়াশোনা করবে।
মঙ্গল কামনা করবেন? পরবর্তীকালে যাতে আরও দেয় তাই মঙ্গল কামনা করবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম বলুন।
তাপসী মিস্ত্রি। তাপসী মিস্ত্রি।
আপনাদের কাছে একান্ত অনুরোধ,
আমাদের বাড়ি ওই আছে আবদালপুরে।
আচ্ছা,
আপনারা আমাদের থেকে সম্মানে বয়োজ্যেষ্ঠ এবং বাচ্চাদেরকে বলছি, আপনাদের কাছে একান্ত অনুরোধ যে আপনারা কেউ দ্বিতীয়বার লাইন দেবেন না, আপনারা কেউ দ্বিতীয়বার লাইন দেবেন না, কারণ অনেকে লম্বা লাইনে দাঁড়িয়ে আছে, লম্বা লাইনে দাঁড়িয়ে আছে।
ধন্যবাদ। আমরা আমরা জেনে নিচ্ছি বিভিন্ন মানুষের কাছে। এই তোমার নাম বলো, নাম বলো, নাম বলো।
আমরা কেবলমাত্র সাতশো থেকে সাতশো পঞ্চাশ জন মানুষকে
আজাদ সামন্ত।
কি পেলে আজকে?
দিতে পারবো এবং প্রথম থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে এর বেশি আমরা
কি খাবার পেলে? জলের বোতল আর
জলের বোতল
এবছর অনুষ্ঠানটি করতে পারিনি।
এখানে ফুড পেলে, খাবার পেলে, তাই তো?
খাবার পেলে।
তোমার বাড়ি কোথায়?
আবদালপুর।
আবদালপুর। আর নাম কি তোমার?
আজাদ সামন্ত।
আচ্ছা, আমরা বাচ্চাদের কাছে জেনে নিচ্ছি যে তারা কি কি দিচ্ছেন এবং বাচ্চার মারাও এসছেন, তাদের কাছেও জেনে নেব।
অনেকেই লাইনে দাঁড়িয়ে আছে, প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মানুষকে অলরেডি দেওয়া হয়ে গেছে, তিনশো থেকে সাড়ে তিনশো মানুষকে অলরেডি দেওয়া হয়ে গেছে।
হুম, তিনশো থেকে সাড়ে তিনশো মানুষকে দেওয়া হয়েছে, আপনারা দেখছেন।
বাকি যদি আর আমাদের আর সাড়ে তিনশো মানুষকে দেওয়া হবে। সেই সাড়ে তিনশো মানুষ যারা আছেন লাইনে তারা আসুন, দ্বিতীয়বার কেউ আসবেন না। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনাদেরই লোকাল যারা আছেন তাঁরাই অবজেকশন করছেন যে দ্বিতীয় যে সকলরা দাঁড়াচ্ছে তাদেরকে আপনারা কেন দিচ্ছেন, কিন্তু আমরা তো কাউকে চিনি না, যারা যারা লাইনে আসবে তাদেরকেই আমরা দেবো।
এখানে বাচ্চাদের খাবার দিচ্ছে। হ্যাঁ
তো আপনাদের কাছে একান্ত অনুরোধ যে আপনারা দ্বিতীয়বার কেউ আসবেন না।
হ্যাঁ, ঘোষের চকেই বাড়ি।
দ্বিতীয়বার আপনাদের কাছে আমরা একান্ত অনুরোধ, একান্ত আবেদন যে আপনারা দ্বিতীয়বার কেউ আসবেন না।
মমতা সর্দার, মমতা সর্দার।
এই সামাজিক কাজকর্ম করছেন স্মার্ট ভ্যালু একটা সংস্থা, তাদের কর্মকর্তারা এই কর্ম করছেন এবং ভবিষ্যতেও তারা করবেন বা আগেও করেছেন, তাদের কাছে আমরা জেনে নেব।
প্রীতম ঘোষ, তুমি একটু এখানে আসবে।
এটা আমাদের Abdalpur Abdalpur সাই বাবার মন্দিরে এই দেয়া হচ্ছে কোম্পানির
Smart Value Product and Services লিমিটেডের কোম্পানির পক্ষ থেকে তন্ময় দা এবং পীযূষ ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের।
স্মার্ট ভ্যালুর পক্ষ থেকে আজকে ডায়মন্ড হারবার সাই বাবার মন্দিরে প্রায় সাতশো সাড়ে সাতশো গরিব মানুষকে ফ্রি ফুড ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার সাই বাবার মন্দিরে। এখানে স্মার্ট ভ্যালুর পক্ষ থেকে ফ্রি ফুড ডিস্ট্রিবিউশন হচ্ছে গরিব মানুষদের, বাচ্চাদের বিশেষ করে। হুম
যাচ্ছে। এমন ধরনের উদ্যোগের কারণটা কি?
দেখুন, আমরা সারা বছর ধরে স্মার্ট ভ্যালুস বিভিন্ন ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় নানা রকম সিএসআর অ্যাক্টিভিটি করে থাকি। যেমন হেলমেট অ্যাওয়ারনেস থাকে, যেমন সেভ ওয়াটার থাকে, প্লান্টেশন থাকে। আমরা এর আগেও করেছি ফুড ডিস্ট্রিবিউশন, কিন্তু এত বড় আকারে এত বড়োভাবে আমরা কোনো দিন করিনি। আজকে অল ওভার ইন্ডিয়ায় স্মার্ট ভ্যালু এবং ফিল ফাউন্ডেশন দুজনে যৌথ উদ্যোগে সারা ভারতের তিরিশটি জায়গায় টোটাল দশ হাজার লোকেরকে খাওয়ানোর একটা পরিকল্পনা আমরা নিয়েছি। এর একটাই কারণ, আমরা জানি ভারতবর্ষের অর্থনীতি বিশ্বের তৃতীয় অর্থনীতির দিকে এগোচ্ছে, কিন্তু প্যারালালি আরেকটা জিনিসও আপনাকে ভাবতে হবে, আমরা হাঙ্গার ইন্ডেক্সে একশো পাঁচ নম্বরে আছি। তো আমরা হয়তো আজকে খাইয়ে একদিন আমরা ইয়ে করে সবাইকে ইয়ে করতে খাওয়াতে পারবো না, কি সবাই হাঙ্গার ইন্ডেক্সকে আমরা একদিনেই কমিয়ে নিতে পারবো না, কিন্তু আমাদের এই প্রচেষ্টার মাধ্যমে একটাই আহ্বান থাকবে আরও সবার কাছে যে প্রত্যেকে যদি একদিন করে এই ইনিশিয়েটিভ নেয়, তাহলে বছরে অন্তত তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আড়াইশো দিন কিছু মানুষ খেয়ে বেঁচে থাকে। এবং তার জন্য আমরা এই উদ্যোগটা আজকে নেওয়া হয়েছে এবং এটা বৃহৎ আকারে নেওয়া হয়েছে। এর আগেও আমরা প্রচুর করেছি ফুড ডিস্ট্রিবিউশন, কিন্তু এরমভাবে হিউজ বাল্ক কোয়ান্টিটিতে আমরা করিনি কোনোদিন।
সেবা পেলো?
এখানে আজকে টোটাল সাতশো জন পরিষেবা এইখান থেকে পেলো এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলও আজকে বিভিন্ন জায়গায় হচ্ছে এবং অল ওভার ইন্ডিয়ায় তিরিশ জায়গায় টোটাল হচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম তন্ময় চন্দ্র, আমি এক্সিকিউটিভ স্মার্ট ভ্যালু।
আচ্ছা, আগে কি এরকম প্রোগ্রাম করেছেন?
আজকে অনেকবার আমাদের এরকম প্রোগ্রাম করা হয়েছে, ভবিষ্যতে আরও এরকম প্রোগ্রাম করার ইচ্ছা রয়েছে এবং আরও বড় আকারে করার ইচ্ছা আছে।
ভবিষ্যতে এরকম প্রোগ্রাম করার
এবং আমরা আরও সবাইকে বলবো যে আপনারাও এগিয়ে আসুন, যাতে কিছু মানুষ সারাদিনে।
আপনাদের এই অফিসটা আপাতত এই ডায়মন্ড হারবার চত্বরে কোথায় আছে?
আমার কেষ্টপুরে আমাদের মেন অফিস, কেষ্টপুরে আছে আমাদের মেন অফিস।
ধন্যবাদ।
Thank.
হ্যাঁ বলো। বলছি কি পেলেন আপনারা?
খাবার দিল।
কারা দিল জানেন?
না না না।
বলছি বছরে কি এরকমভাবে পেয়ে থাকেন?
হ্যাঁ, মাঝে মাঝে বাচ্চাদের তো দেয় বরাবরই।
শীতের প্রাক্কালে এমন ধরনের ব্যবস্থাপনা কি বলবেন?
খুব ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
আমার এই পাশের গ্রামেই বাড়ি।
কি কি নাম আপনার?
আবদালপুর। হালদার, অসীম হালদার।
নমস্কার,
তো এই উদ্দীপনার কারণটা কি? আর এই আপনারা এইরকম ধরনের কাজে এগিয়ে এসেছেন, কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের স্মার্ট ভ্যালু যে কোম্পানি, আমাদের পঁচিশ বছর আমরা কমপ্লিট করতে চলেছি সারা ভারতবর্ষে। তাই আমাদের প্রতি বছরের ন্যায় আমরা প্রতি বছরই বিভিন্ন রকমের সোশ্যাল রেসপন্সিবিলিটিস আমাদের যেগুলো রয়েছে সেগুলোর উদ্যোগ আমরা নিয়ে থাকি। যেমন তার মধ্যে অন্যতম এই ফুড ডিস্ট্রিবিউশন। এর সাথে সাথে আমাদের যে নারী নির্যাতন, যে নারীর শিক্ষা, রাইট, এবং তার সাথে সাথে এই যে প্লাস্টিক ব্যাগের ব্যবহার থেকে শুরু করে বিভিন্ন রকমের পরিবেশ বাঁচান, গাছ লাগান, এই ধরনের বিভিন্ন হেলমেট পরুন, এই ধরনের বিভিন্ন আমরা ইনিশিয়েটিভ প্রতি সারা বছরই আমরা কম বেশি নিয়ে থাকি। তো এই এই সময় দাঁড়িয়ে আমাদের পঁচিশ বছর যেহেতু আমরা এই বছর কমপ্লিট করতে চলেছি, আমরা বড় আকারে আমরা সারা ভারতবর্ষের প্রায় তিরিশটা জায়গায় প্রায় দশ হাজারের বেশি মানুষকে আমরা এই ফ্রি ফুড ডিস্ট্রিবিউশন করার উদ্যোগ নিয়েছি। তার মধ্যে আমাদের ডায়মন্ড হারবারে, আমাদের লোকেশান ডায়মন্ড হারবারে আমরা প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো মানুষকে তাদের একটা মানে দুপুরের আহার আমরা তাদের মুখে তুলে দিতে পারলাম।
আপনার নাম?
আমার নাম Pritam, Pritam Ghosh, senior consultant, Smart Value Limited.
Designation?
এখানে কতজন আপনাদের সদস্য উপস্থিত আছে
আজকের আমাদের এখানে প্রায় পঞ্চাশ জনের বেশি আমরা কলিগস এবং আমাদের কোম্পানির অ্যাসোসিয়েটস আমরা রয়েছি।
আর কতজন গরিব মানুষের হাতে তুলে দেবেন?
আমরা প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো মানুষকে তুলে দিতে পারলাম।
যাতে প্রত্যেকটা সাধারণ মানুষ এর মাধ্যমে একটু হলেও উপকৃত হতে পারে। এছাড়া এটাই হচ্ছে আমাদের মেন মোটিভ।
আচ্ছা, দুই সংস্থার মোট কতজন মিলে আপনারা প্রোগ্রামটা করেছেন?
এর সাথে প্রচুর মানে প্রচুর মানুষ আছে, হয়তো এখানে কিছুজন আছে, বাট এর সাথে মেনলি প্রচুর অ্যাসোসিয়েশন মানে অ্যাসোসিয়েট আছে প্রচুর।
আর কোন কোন তবু?
হ্যাঁ,
হ্যাঁ, কোন কোন কারা কারা আছেন তবু? না, প্রচুর তো বলছেন, কোন কোন সংস্থা রয়েছে সেটাই বলছি।
কোন কোন সংস্থা আছে?
স্মার্ট ভ্যালু লিমিটেড আছে, ফিল ফাউন্ডেশন, রাইট, আর আমাদের এপিএলএল এপিএলএলও আছে, ঠিক আছে, অ্যাগ্রো, এরকম বিভিন্ন আছে সংস্থা।
এরকম প্রোগ্রাম কি পরবর্তীকালে করবেন?
অবশ্যই অবশ্যই, এর থেকে বেটারভাবে যাতে আমরা করতে পারি সেই চেষ্টাই আমাদের পক্ষ থেকে করা হবে, যে এর থেকে বেটারভাবে আরও বেটার অনেকজন মানুষকে নিয়ে যাতে করা যায় সেই উদ্যোগও আমরা পরবর্তীকালে অবশ্যই নেব।
আচ্ছা, ফিল ফাউন্ডেশনে কারা কারা ছিলেন?
একই সবাই একসাথেই আছেন, ঠিক আছে, অ্যাসোসিয়েটরাই আছেন।
অ্যাসোসিয়েট।
আপনার নাম?
আমার নাম তুহিনা খাতুন।
আপনাদের নামগুলো একটু বলুন।
Priya Bhandari. Sharmistha Pahari. Smart value associate, নাম ববিতা গাছ।